আমরা মধ্যবিত্ত ঘরের বউরা সবসময় চেষ্টা করি নিজেদের টাকা, নিজেদের সংসারকে সুন্দরভাবে গুছিয়ে, আলটিমেটলি গুছাতে গুছাতেই যেন সংসার জীবনটা মনে হয় যেন অনেকটা দিন চলে যায়। তো এই যে আমার হচ্ছে সমস্ত কিছু নিয়ে বসে গেছি, খাওয়া খরচ বাকিগুলো তো সেভ করা যায় না, কিন্তু যেইটা খাওয়া খরচে রাখা হয় 8-10 যাই রাখুক, 5, 6, 7, 8, এর মধ্যেই চেষ্টা করতে হবে সুন্দরভাবে গুছানো।
পরিবারের বউ হয়ে আমি সংসারের টাকা কিভাবে save করে রাখি। মধ্যবিত্ত এই কারণ বললাম যে হিউজ মানি বা প্রচুর টাকা কিন্তু সম্ভবত এই মুহূর্তে নেই। তো যেইটুকুনি থাকে সেইটুকুনির মধ্যে আমি কি করে সেভ করে রাখি সেই ব্যাপারটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করবো। যে আমি তো সবসময় আপনাদের ভিডিও দিই, কিন্তু আমি কিভাবে করি সেটা আপনাদের কাছে আমি সেভ মানে বলবো। চলুন, মাসকাবারি বাজার হচ্ছে সম্ভবত সবসময় আপনারা জানেন আমি 4000 থেকে 5000 টাকার মধ্যে রাখি, মানে আমি রাখি, চেষ্টা করি রাখার। চাল আমাদের এত কিলো লাগে, ডাল আমার এতটা লাগে, নুন আমার এতটা লাগে, তেল আমার এতটা লাগে। যদি কোনো সময় চাল বেঁচে গেল, ধরুন 24 কিলো চালের জায়গায় যেমন এই মাসে আমার হয়েছে 21 কিলো, ঠিক আছে, তাহলে আমার 3 কিলো সেভ হয়েছে। আমি এই মাসে যখন চাল তুলবো তখন আমি 3 কিলো তুলবো না, ঠিক আছে, আমি বুঝে তুলবো। তাহলে এইটুকুনি আমাদের খেয়াল করতে হয়, সবসময় আমাদের খেয়াল করতে হয় যে কিভাবে জিনিসটাকে সেভ করব, কোনো প্রবলেমেটিক না হয় সংসার চালানোর ক্ষেত্রে, যাতে কোনো কষ্ট না হয়। আর সেভ মানে কি হয়, কঞ্জুসি না, সেভ মানে কিপটে না, সেভ মানে এটাই হচ্ছে সেই প্রবলেমটা অন্য সময় হলে সেটাকে আমরা সলভ করে নিতে পারবো, ঠিক আছে। তো এইটা হলো এই ব্যাপার। এবার কি হলো, মশলাপাতির জন্য আমি 200 টাকা রাখি, মোটামুটি 4 থেকে 5000 টাকার মধ্যে আমি কিন্তু রাখি হচ্ছে মাসকাবারি বাজার। এবার দেখুন খাওয়া খরচ, একটা সংসার চালাতে অনেক রকম লাগে, খাওয়া লাগে, খরচ লাগে, আত্মীয়তা লাগে, টিউশন লাগে, স্কুল লাগে, তারপরে ধরুন বিভিন্ন রকম আরও আনুষঙ্গিক জিনিস লাগে, সকাল রাত পূরণ করার জন্য সেটা একটা অ্যামাউন্ট লাগে। সকাল রাত না একটু ঘুরতে যাওয়া, একটু খাওয়া, একটু বাইরে সিনেমা দেখা, এরকম টাইপের, ঠিক আছে, অনেক কিছু লাগে। দেখুন খাওয়া খরচ হচ্ছে 6 থেকে 8 হাজার টাকা আমি রাখি, এটা হচ্ছে খাওয়া খরচ। money save করার জন্য আমাকে মানি একটা সেভ করতেই হবে, সেটা আমার যেই মাইনে পেয়েই এলো সেই মাইনে পেয়েই প্রথমেই আগে আমাকে সেভ করে রাখতে হবে। কি টার্গেট করতে হবে 1000 টাকার থেকে নিয়ে 2000 টাকা এরকম একটা সরাতে হবে। যে যেমন পারবে, কেউ 1000 টাকা সেভ করবে, কেউ 1000 টাকা সেভ করবে, কেউ হচ্ছে 2000 টাকা সেভ করবে। আয় বুঝে ব্যয় হবে, মানে আয় বুঝে সেভ করতে হবে। আমি আবার সেভই করে দিলাম কিন্তু আমার মাসের শেষে চললো না, সেটা করলে হবে না। আচ্ছা, ইলেকট্রিক রাখতে হবে 1000 টাকা। ইলেকট্রিক সবসময় রাখতে হবে 1000 টাকা, যেহেতু আমাদের এখানে মাসে আসে সেই কারণের জন্য আমি ইলেকট্রিক রাখি 1000 টাকা। বাড়ি দেখাশোনা বা মেনটেনেন্স, যেহেতু আমার নিজস্ব ফ্ল্যাট, আমার কোনো ভাড়া দিতে হয় না, আমাদের কম বেশি অল্প করে মেনটেনেন্স লাগে, মানে সিঁড়ি টিড়ি পোছানোর জন্য, তারপর ঘরগুলো ঠিক করে মানে ছাদ ঝাড় দেওয়া, মানে এরকম একজন লোক আছে, ওই হয়তো দেখা হলো সিঁড়ির বাল্ব কেটে গেছে, সেটার জন্য আমাদের মাসে 100 টাকা করে দিতে হয়। আচ্ছা, খাবার জল, মানে যে জলে আমরা মানে খাই সেটা আমার 200 টাকা, মানে একটা ইয়ের জল আছে, মানে এখানে একটা কর্পোরেশন আছে, সেই কর্পোরেশনের জল আমরা খাই, সেই জল আমাদের যিনি আসেন দিয়ে যান, 200 টাকা লাগে, মানে একদিন ছাড়া ছাড়া 20 লিটার করে দিয়ে যায়, ঠিক আছে। আচ্ছা, গ্যাস হচ্ছে আমার লাগে 850। একজন আমাকে কমেন্ট করে বলেছে যে ভিডিওর মাধ্যমে, যে ভিডিওতে বলেছে যে গ্যাস নাকি ওখানে 950 টাকা মানে সামথিং লাগে, কিন্তু আমার তো মনে হয় গ্যাস তো আমরা 850 টাকা দিচ্ছি ইন্ডিয়ান গ্যাস, জানি না কত, তা আমার গ্যাস লাগে 850 টাকা। আচ্ছা, ফোন যেটা হচ্ছে মানে দুই তরফ থেকে ফোন, হাজব্যান্ডের ফোন, আমার ফোন, ফোন দুটো লাগে 500 টাকা লাগে, যেহেতু আমরা ফ্রি রিচার্জ করি, আমার যেহেতু ভিডিও হয় সব কিছু হয়, সেই জন্য ফোন লাগে হচ্ছে 500 টাকা দুজনে। আচ্ছা, ম্যাম, গাড়ি, স্কুল, মানে আমার মেয়ের যাবতীয় জিনিস লাগে হচ্ছে এই যে 3000 টাকার মধ্যে। এবার বলে দিই, এবার আপনাদের, আমার যেমন মেয়ে স্কুল, গাড়ি, এটা আমি মেনটেন করি 3000 টাকা। আর যারা টিউশনি পড়ান, আরও টিউশনি দেন, মানে আমার মেয়ের একটাই টিউশনি আছে, যদি আরও দেন, আরও ধরুন 1000 টাকা, তাহলে হচ্ছে বাচ্চার ক্ষেত্রে রয়ে যায় 4000 টাকা, ঠিক আছে। কিন্তু আমি যেহেতু নিজে একটা পড়াই, তাহলে আমার এই 1000 টাকাটা আমার সেফ হয়, ঠিক আছে। এই 1000 টাকাটা আমার সেফ হয়, মানে একটাই ম্যাম আছে, আমি আর ম্যাম দিইনি, আমি আমার মেয়েকে পড়াই, ঠিক আছে। তাহলে এইভাবে মেনটেন করলে দেখুন মাসকাবারি বাজারটা আয় বুঝে ব্যয়। আমি এইভাবে রাখি, 4 থেকে 5-এর মধ্যে রাখি। আমার 5-এর কোনো সময় একটু বেশিও হয়ে গেল বা 5-এর কমও হলো, বা 4 থেকে একটু হয়তো দেখা গেল 4500 টাকা হলো, কোনো সময় হচ্ছে 5000 টাকাও হলো না, 4800 টাকা হলো, 4800 টাকা হলো। এবার এই যে 2000 টাকা 200 টাকা সেভ হলো, এগুলো আমি একটা সাইড ব্যাগে রেখে দিই। হয়তো দেখা গেলো 500 টাকা এখান থেকে সেভ হলো, আমি একটা সাইড ব্যাগে রেখে দিই। এবার যেই যে 1000 আর 2000 টাকা যেটা বাঁচছে, এটা পুরো ব্যাংকে রাখি। হ্যাঁ, মানে সংসার চালাকালীন বাঁচানো আগে থেকেই করে দিই। এবার কি হচ্ছে, সংসার চালিয়ে খাওয়া খরচার মধ্যে 6 থেকে 8-এর মধ্যে হলো না, হয়তো দেখা গেলো 7000 টাকা খাওয়া খরচা হয়ে গেল, ঠিক আছে। তাহলে আমার 1000 টাকা সেভ হলো, 1000 টাকা সেভ হলো। এই সেফটা আমি ঘরেই রেখে দিই, যে এটা আর ব্যাংকে দিই না, এটা আমার ঘরেই থাকে। এবার বলি, আত্মীয়তা, অনুষ্ঠান, গাড়ি ভাড়া সমস্ত কিছু, তার জন্য ব্যাগে সব সময় একটা 5000 টাকা ফেলে রাখবেন। এটা মানে নাই বলার মতন এরকম একটা ফেলে রাখবেন, তাতে
করে সেভ করে রাখি, তাহলে কিন্তু আলটিমেটলি আমাদের সংসারটা গুছানো হবে। তো আমরা সবসময় চাই যে আমাদের সংসারটা সুষ্ঠুভাবে গুছিয়ে পুরো 1 তারিখ থেকে নিয়ে 30 তারিখ অবধি বেশ সুন্দরভাবে যাক। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর আমার এই বাজেটটা আপনাদের কেমন লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন। অনেকে নেগেটিভ কমেন্ট আসে, কিন্তু হচ্ছে আমি বলি কি, আমি যে ভিডিওগুলো করি এটা হচ্ছে বাস্তবটা আমি তুলে ধরি। এখানে হচ্ছে বাস্তবে দেখুন চাল, ডাল, ময়দা যাবতীয় জিনিস এরমভাবেই কিন্তু মানুষ চলে। সাধারণ মানুষ যদি 100-এর মধ্যে হচ্ছে 70% লোকই এইভাবেই চলে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।